Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে। প্লিজ প্লিজ আমাকে দেখো আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে, কি ঘটতে পারে আগামী দিন কালেকটিভ বন্ধুদের জীবনে। সবসময় বুঝবে যে এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে। যদি যেটা মিলছে সেটা তুমি রাখবে, যেটা মিলছে না সেটা অন্যের জন্য ছেড়ে দেবে। এখানে যা দেখতে পাচ্ছি ten of cups, ten of wands R queen of cups. খুব সম্ভবত তুমি তোমার আনন্দের জন্যে বা তোমার পরিবারের আনন্দের জন্যে প্রচুর খাটনি করছো। এখানে যা দেখতে পাচ্ছি তোমার পরিবারের আনন্দের জন্যে, তোমার আনন্দের জন্যে বেশ হাড়ভাঙা খাটনি করছো, কিন্তু মনের মধ্যে একটা আনন্দ আছে যে না, আমি এটা করতে পারবো, আমার ফ্যামিলির জন্য এটা আমি করতে পারবো। হতে পারে বৃশ্চিক রাশি, হতে পারে মেষ সিংহ ধনু, হতে পারে বৃশ্চিক মীন কর্কট। ওকে, তো দেখি এবার তোমার লাভ লাইফে তোমাদের কি এনার্জি থাকবে, লাভ লাইফে তোমাদের কি এনার্জি থাকতে পারে আগামী দিনে, লাভ লাইফে কি এনার্জি আছে দেখি। প্লিজ আমাকে দেখো আগামী দিনে লাভ লাইফে আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি থাকতে পারে। Stability, reaching to the conclusion R fear of coming together, making a choice R romantic feelings. খুব সম্ভবত এটা আমি যা বুঝতে পারছি, তুমি তোমার লাভ লাইফে তোমার ভালোবাসার সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি, স্থায়িত্ব চাইছো, কিন্তু কনক্লুশনে আসছো যে তোমার মধ্যে যে ভয়টা আছে সেটা যদি থাকে তাহলে কোনোদিন সেই রোম্যান্টিক রিলেশনশিপে তুমি আসতে পারবে না। সেই জায়গায় তুমি যেটা চাইছো যে না, আমাকে একটা সিদ্ধান্তে আসতে হবে যে হয় এই ভয় থাকবে, নাই আমার রিলেশনশিপ থাকবে। তাহলে তোমাকে একটা চয়েসের মধ্যে আসতে হবে। তুমি একটা জিনিস চুজ করবে, একটা দিক চুজ করবে যে হয় আমি ভয় নিয়ে থাকবো, নাই আমাকে আমার পার্টনারের দিকে যেতে হবে। তো তুমি কি চাই চুজ করবে? Soul contract. ওকে, তো আমি যা বুঝতে পারছি তোমার লাভ লাইফে তুমি সোল কন্ট্রাক্টকেই চুজ করছো, যাতে কিনা তোমার মধ্যে ভয়টা কেটে দিতে পারে। তার মানে তোমাকে এই ভয়ের উপরেই কাজ করতে হবে যে তোমার জীবনে যদি ভয় থেকে থাকে তাহলে সেই জায়গা থেকে তোমাকে ভয়টাকে কাটাতে হবে। যদি কাটাতে চাও এই ধরনের কার্নেলিয়ান ব্রেসলেট করে নেবে, ভয় বেরিয়ে যাবে তোমার জীবন থেকে।
এই ক্রিস্টালসগুলো কিন্তু মানুষের মানসিকতার উপরে কাজ করে। এইগুলোর কেমিক্যাল কম্পোজিশন একুশ দিন থেকে তিন মাসের মধ্যে তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো কি গাইডেন্স দিতে চাচ্ছে। আর কিছু গাইডেন্স যা দিচ্ছে, don't stop, থেমে থাকবে না, কোনো পরিস্থিতিতেই থেমে থাকবে না। আর কি বলছে, সিচুয়েশন will improve, তোমার পরিস্থিতি যা আছে তা আস্তে আস্তে কিন্তু ইমপ্রুভ করতে হবে। Let go, কি let go করতে হবে? ভয়, তোমার মধ্যে যে ভয়টা আছে সেটাকেই let go করতে হবে। আর তাহলেই কিন্তু তোমার জীবনে বিগ হ্যাপি চেঞ্জেস আসবে, বড় আনন্দের সময় আগত। তো এই হচ্ছে তোমাদের রিডিং আগামীকালের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ। Okay, bye bye, have fun, ভালো থেকো।